আজ শুটকি ভর্তা পুঁই শাক দিয়ে তেলও দিবে। তো মা প্রথমত তেলে পুঁই শাক কুচি দিল, এখন লবণ দিয়ে দিল স্বাদ মতো, হলুদের গুঁড়া দিয়ে দিল। তো যেহেতু মরিচ দিয়ে শুটকি ভর্তাটা বানানো হয়েছে তার জন্য আর মরিচ গুঁড়া দিবে না। আসসালামু আলাইকুম আপুরা ভাইয়ারা, কেমন আছেন? আমিও আল্লাহর রহমতে ভালো আছি। প্রতিদিনের মতো আজও চলে আসলাম শাশুড়ি বৌমার ব্লগ নিয়ে। তো এই যে এখন মাকে বলছিলাম যে মা অর্ধেক শুটকির ভর্তা দিয়ে দিন আর কাঁচা রাখেন অর্ধেক, যেন চচ্চড়ি খাওয়া যায়। তো এই যে মা অর্ধেক শুটকির ভর্তা দিয়ে দিল পুঁই শাকের উপর। তো নাড়াচাড়া দিয়ে মিক্সড করে নিচ্ছে। তো এই যে এর মাঝে একটু কথা বলে নেই। আমার ইউটিউব চ্যানেলে নতুন আপু ভাইরা যারা দেখছেন, আমার ভিডিওটি যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পুরাতন আপু ভাইয়াদেরকে অসংখ্য ধন্যবাদ। ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন ফলো দিয়ে পাশে থাকবেন। তো এই যে মা এদিকে শুটকিটা না ভর্তা নাড়াচাড়া দিয়ে নিচ্ছে যেন লেগে না যায়। এদিকে দেখেন আমার শিফা মা ছাইগুলা পুরো পিঁড়িতে মাখিয়ে নিচ্ছে। তো এই যে এদিকে শুটকির ভর্তা শুকিয়ে শুকিয়ে আসছে। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে লাইক দিয়ে পুরো ভিডিও কন্টিনিউ করবেন, কেউ স্কিপ করে দেখবেন না, যেহেতু ছোট ভিডিও। তো এই যে শুটকির ভর্তা হয়ে গিয়েছে, এখন নামিয়ে নিল মা। এই যে বাটিতে। আমার ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন আপনারা। আজকের ভিডিও এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।